প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এবারে আপনাদের সামনে ঈদের শুভেচ্ছা নিয়ে আসছেন হালিশহর মণিনগর সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডের কৃতি সন্তান জনাব নাজিম উদ্দিন। তো আমাদের প্রচারকৃত ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের Halishahar টিভি চ্যানেলের পাশে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী, আজ eid ul fitr. আমরা দীর্ঘ সতেরো বছর পর একটা মুক্ত বাংলাদেশে ঈদ যাপন করতে যাচ্ছি। আমার প্রিয় এলাকাবাসী, আমার আত্মীয় স্বজন, আমার রাজনৈতিক সহযোদ্ধা, আমার রাজনৈতিক নেতৃবৃন্দ, আমার প্রিয় ভাইয়েরা, আমার পরিবারের পক্ষ থেকে আমি সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। এবং পরিশেষে আমার অত্র এলাকার সবাই যেন সুন্দরভাবে, নিরাপদভাবে এই ঈদটা যেন সবার জন্য সুন্দর হয় এবং আনন্দময় হয়, আমি সেই কামনায় দোয়া সেই কামনায় করছি এবং পাশাপাশি দোয়া করছি আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। এবং আমার নেত্রী তার পরিবারের সাথে দীর্ঘ অনেক বছর পর একসাথে ঈদ করতে যাচ্ছে, এটা আমাদের জন্য অনেক গর্বের বিষয় এবং অনেক আনন্দিত আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী কর্মী হিসেবে। আমি সবাইকে আমার আবারও ঈদ মোবারক জানাচ্ছি এবং পাশাপাশি এই Halishahar টিভি চ্যানেলেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাকে একটু সময় দেওয়ার জন্য এবং Halishahar টিভি চ্যানেলের এই দীর্ঘ পথ যেন এই শুভ শুভ হয় সেই প্রত্যাশা আমাদের এবং আমাদের এই প্রিয় চ্যানেলকে আমাদের আমার পক্ষ থেকে এবং এই ধন্যবাদ জানাই এবং পাশাপাশি তাদের সফলতা কামনা করছি। এবং আমার এই টিভি Halishahar টিভি চ্যানেলের এই সম্মানিত পরিচালক দেলোয়ার হোসেন, তার অত্যন্ত এই পরিশ্রমের এবং এই টিভির এই টিভির পিছনে এই চ্যানেলটার পিছনে উনি কাজ করছেন হালিশহরের মানুষের দুঃখময় এবং সুখময় জীবন মানুষকে তুলে ধরার জন্য। আমি আবারও আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।